SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখাবো তোমাদের একটা অন্য টাইপের ভিডিও। SM অডিওতে মানে আমাদের এখানে ছোট ছোট সাউন্ড বক্স তৈরি হচ্ছে, বড় সেট আপ নয় কিন্তু ছোটো সেট আপ। আমি শর্ট ভিডিওতে লিখে ছেড়েছিলাম। এই যেমন 12 ইঞ্চির সেট আপ 200 ওয়াটের এগুলো লাগানো রয়েছে, এই রেডি হচ্ছে। আগে একবার অনেক দিন আগে একবার বানিয়েছিল, আর এখন আবার বানানো শুরু হলো। এতে আমি 12 ইঞ্চি 200 ওয়াটের ডেস কোম্পানির স্পিকার লাগিয়েছি। স্পিকারগুলো খুব সুন্দর দেখতে পারো, নতুন ডিজে সিরিজের স্পিকার, একদম খুব প্রাইসের মধ্যে রয়েছে, খুব ভালো প্রাইসের। ডিজে 200 ওয়াটের স্পিকার দেখতে পারো, লাউড স্পিকার রয়েছে এটা, আর ভারীও প্রচণ্ড স্পিকারটা। এটাই লাগিয়ে সাউন্ড টেস্ট দেবো, আর সেরকম বেশি কিছু বলছি না। আর কীরকম সাউন্ড টেস্ট অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার আগের সেট আপ প্লাস এই সেট আপ দুটোই একসাথে সাউন্ড টেস্ট করছি। প্রথমে নর্মাল গান দিয়ে টেস্ট করে দেখাচ্ছি, তারপর ডিজে গান দিয়েও টেস্ট করে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করবে।
জ্ঞানাঞ্জনে দেখ না তোরা মঙ্গল দীপ মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধারায়।
আজকে বেশি টেস্ট করছি না, আমি একদিন এই দুটো 12 ইঞ্চির যে নতুন বক্স বানানো হলো, এই দুটো বক্স প্লাস একটা অ্যাম্পলিফায়ার, মানে দুটো মিলে একদম রেট সমেত আমি একটা ভিডিও করব। আর সেদিন ভালো করে কি কি লাগানো আছে, কেমন কি স্পিকার, সব আমি বলে দেবো। মানে একটা অ্যাম্পলিফায়ার আর দুটো বক্স, মানে একটা সেটিং পুরো কীরকম রেট হচ্ছে আমি অবশ্যই বলবো। আর এখন আমি রেট জানতে চেয়েও না, কারণ সরস্বতী পূজার চাপ আছে, এগুলো হিসাব করা হয়নি, জাস্ট ভিডিও একটা দিয়ে রাখলাম। আর এগুলো লাগলে সরস্বতী পূজার পরেই যোগাযোগ করো, কারণ এখন আর বানানো যাবে না, প্রচুর চাপ রয়েছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর এরকম বক্স বানানোর থাকলেও যোগাযোগ করবে। তবে সরস্বতী পূজার পর দুটো বক্স প্লাস একটা অ্যাম্পলিফায়ার একদম তোমাদের বাজেটের মধ্যে পেয়ে যাবে, অবশ্যই যোগাযোগ করবে। আর আজকের মতো ভিডিও এতটাই, সবাই ভালো থাকবেন।